নিজেরা নিজেদের জায়গায় যাওয়ার জন্য অতি ব্যস্ত হয়ে পড়ে এবং আমরা কিন্তু এখন সেই ধরনের একটা অবস্থায় আছি। সেই ঐক্যটা বিপদের মধ্যে থাকলে যে ঐক্যটা তৈরি হয়, সেই ঐক্যের জায়গায় এখন যার যার শক্তি প্রদর্শনের একটা মানসিকতার প্রকাশ আমরা দেখছি। সেই ইচ্ছা আছে, সেই শক্তি আছে, কিন্তু আমার ভয় হয় আমরা যেন সনাতনী রাজনীতির ঘেরাটোপের মধ্যে পড়ে না যাই। এরকম একটা প্রস্তাব দেওয়া যেতে পারে কিনা এটা আমরা খতিয়ে দেখতে পারি, এটা আমরা ভেবে দেখতে পারি যে কোনো দল ব্যক্তিগতভাবে কিংবা দলীয়ভাবে কোনো ধরনের অর্থ ব্যয় করতে পারবে না। এই অর্থের সার্জিসের সাথে আমার পরিচয়টা আগে ছিল না, ওর সাথে আমার পরিচয়টা কার্জন হলে হয়েছিল যখন আমরা পরিচয় মানে ওকে তো চিনি আন্দোলনের সাথী হিসাবে, কিন্তু ফিজিক্যালি ওর সাথে আমি মিট করেছি প্রথম কার্জন হলে, যেদিন আমরা বঙ্গভবনে যাব ঠিক তার আগের মুহূর্তে। এবং বঙ্গভবনের বয়ান অনেক রকম আসছে, কিন্তু সেই বয়ানগুলো সঠিক বয়ান না। কিন্তু সেই বয়ানকে এই মুহূর্তে আমি বলবো না, এটা ইতিহাসের কাছেই থাকুক এই মুহূর্তে। এবং ওখানে কি হয়েছে, কিভাবে আমরা নেগোশিয়েট করেছি, অনেকে অনেক রকম ভাবে লিখেও ফেলেছে প্রথম আলো পত্রিকাতে, কিন্তু সেগুলো কিন্তু সঠিক বয়ান ছিল না। কি সঠিক ছিল ওই বয়ানটা এই মুহূর্তে আনতে চাই না, কারণ এই সময়টা খুবই স্পর্শকাতর সময়, যার ফলে এই সময়ে ওই বিষয়গুলো এনে নতুন কোনো বিতর্ক তৈরি করতে আমি মোটেই প্রস্তুত না। আমি চাই আমরা যে নতুন সময় এসেছি, নতুন সময়টা নতুনভাবে তৈরি হোক। এবং আমি নিশ্চিত জাতীয় নাগরিক কমিটিতে যারা সমবেত হয়েছে তাদের সেই সামর্থ্য আছে, সেই ইচ্ছা আছে, সেই শক্তি আছে, কিন্তু আমার ভয় হয় আমরা যেন সনাতনী রাজনীতির ঘেরাটোপের মধ্যে পড়ে না যাই। এবং সেই জন্য কিছু পরিবর্তন খুব জরুরি। একটা হচ্ছে একেবারে দলীয়ভাবে গণতন্ত্রের চর্চাটা নিশ্চিত করার সাথে সাথে আমরা যদি নির্বাচনমুখী হই, সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাংলাদেশের নির্বাচনে হচ্ছে অর্থের প্রভাব, কালো টাকার প্রভাব। সেই ক্ষেত্রে নির্বাচনী ব্যবস্থায় এরকম একটা প্রস্তাব দেওয়া যেতে পারে কিনা এটা আমরা খতিয়ে দেখতে পারি, এটা আমরা ভেবে দেখতে পারি যে কোনো দল ব্যক্তিগতভাবে কিংবা দলীয়ভাবে কোনো ধরনের অর্থ ব্যয় করতে পারবে না। এই অর্থের ব্যয় করার দায়ভারটা নিবে রাষ্ট্র স্বয়ং নিজে, এবং ওই অর্থের বাইরে একটা পয়সাও কেউ খরচ করতে পারবে না। তাহলে অর্থ খরচের দিক থেকে, অর্থ ব্যয়ের দিক থেকে একটা লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য তৈরি হয়, এবং তখন কিন্তু রাজনীতিতে নিজেদের অবস্থানটা স্পষ্ট করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। এই কালো অর্থের চাপায় আমি পিষ্ট হব না তখন।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
এই ধরনের কিছু চিন্তা আমার কাছে মনে হয় যে রাজনীতি যদি আমরা করতে চাই, সুস্থ রাজনীতিকে যদি ফেরত আনতে চাই, এই ধরনের কিছু চিন্তা, যে চিন্তাটা আপাত চিন্তা আমার মনে হচ্ছে, এগুলোর মধ্য দিয়ে নিজেদের আলাপ আলোচনার মধ্য দিয়ে সুচিন্তিত কিছু পরিকল্পনা সামনে নিয়ে আসা। আর যদি জাতীয় নাগরিক কমিটি সত্যি নির্বাচন করতে চায়, তাহলে এখন থেকেই কোন কোন আসনে তারা নির্বাচন করতে চায় সেগুলো বাছাই করাটা খুবই জরুরি। এবং পার্লামেন্টারি ইলেকশন বুঝতে হবে এটা প্রেসিডেন্সিয়াল ইলেকশন না। এবং স্থানীয় পর্যায়ে নিজের পরিচয়, নিজের খ্যাতি, নিজের ব্যক্তিত্ব সেই সম্পর্কে মানুষের মধ্যে যদি ভালো ধারণা না থাকে, ক্যাম্পাস ভিত্তিক রাজনীতির মধ্যে দিয়ে ভোটের রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করা যায় না। সেই জন্য নির্বাচনকে ঘিরে নির্বাচন কেন্দ্রিক একটা রিসার্চ সেল করা, করে কোন কোন আসনে, সব 300 আসনে আমি ক্যান্ডিডেট দিতে পারবো সেরকম কিছু না, কিন্তু যে যে আসনে আমি ক্যান্ডিডেট দিতে পারবো সেই আসনে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রচার প্রচারণাটা চালানো এবং ক্যান্ডিডেটকে এখন থেকে প্রস্তুত করা। যদি আমরা সত্যি সত্যি মনে করি আমরা রাজনীতির মাঠে নির্বাচনের মাধ্যমে টিকে থাকবো, এই ভাবনাগুলা যদি এখন থেকে না করি তাহলে সেই সনাতনী রাজনীতির বিরাটর থেকে আমরা মোটেই বের হতে পারবো না। এবং যে রাজনীতি নিয়ে আমরা এত সমালোচনা করছি এতক্ষণ ধরে, সেই রাজনীতির বিকল্প ধারাও তৈরি করতে সমর্থ হব না। এবং আমি আশা করছি, এবং বিশেষ করে আমি আবারও বলছি, পাবলিক প্রাইভেট এভাবে আমি দেখতে চাই না, শিক্ষার্থী আমার শিক্ষার্থী, সাধারণ কিংবা আন্দোলনকারী শিক্ষার্থী এভাবে আমি দেখতে চাই না, শিক্ষার্থী আমাদের শিক্ষার্থী, এভাবেই আমাদের পরিচয়টা গড়ে উঠুক। এবং নিশ্চিত আমি জাতীয় নাগরিক কমিটি এই পরিচয়গুলো গড়ে তোলার জন্য এবং বিশেষ করে মানুষের সাথে মানুষের ভ্রাতৃত্ব, মানুষের সাথে মানুষের সাম্য এবং ডিগনিটির যে সম্পর্ক, এটা নিশ্চিত করার ক্ষেত্রে জাতীয় নাগরিক কমিটি আরো সুচিন্তিতভাবে কাজ করবে। এবং বিশেষ করে কখনো কখনো কিছু শব্দ কিন্তু খুব বিপজ্জনক হয়ে উঠছে, যেমন সমন্বয়ক শব্দটা। কিছু কিছু সমন্বয়কের আচরণ এমন বেশি উদ্ধতপূর্ণ হয়ে যাচ্ছে যে সমন্বয়ক শব্দটা শুনলেই আমিও কখনো কখনো ভীত হয়ে পড়ছি। এই শব্দগুলা পরিহার করে আমার নতুন শব্দ সামনে নিয়ে আসা খুব জরুরি হয়ে পড়ছে। কখনো কখনো সমন্বয়কদের নিয়ে অনেক গল্প তৈরি হচ্ছে, অনেক হয়তো গুজব তৈরি হচ্ছে, তার মধ্যে সত্য থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আছে, এই বিষয়গুলো নিয়ে তাদের অতি সতর্কতা, বিশেষ করে আমি যদি সত্যি সত্যি নির্বাচনমুখী হয়ে থাকি, অতি সতর্কতাটা ভীষণ জরুরি। আমরা একটা কিন্তু কঠিন সময় পার করছি এবং আগে যে ঘটনাটা ছিল, আমি এই সময়টাকে খুব বর্ণনা করি এভাবে যে যখন মানুষ বন্যার্ত হয়, চারদিকে যখন পানি থাকে, সবাই গাছে ওঠে নিজেকে নিরাপদ রাখার জন্য, সেটা বিড়াল হোক, ইঁদুর হোক, মানুষ হোক, সবাই একসাথে থাকে। কিন্তু পানি নেমে যাওয়ার পর আবারও নিজেরা নিজেদের জায়গায় যাওয়ার জন্য অতি ব্যস্ত হয়ে পড়ে। এবং আমরা কিন্তু এখন সেই ধরনের একটা অবস্থায় আছি। সেই ঐক্যটা বিপদের মধ্যে থাকলে যে ঐক্যটা তৈরি হয়, সেই ঐক্যের জায়গায় এখন যার যার শক্তি প্রদর্শনের একটা মানসিকতার প্রকাশ আমরা দেখছি। তো সেই জায়গাগুলো থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো, বিশেষ করে রাজনীতিতে শক্তি প্রয়োগের চেষ্টা আমরা যেগুলো দেখেছি সনাতনী রাজনৈতিক দলগুলোর মধ্যে, এই শক্তি প্রয়োগের প্রক্রিয়া থেকে আমরা কিভাবে সরে এসে সত্যি সত্যি মমত্ববোধের মধ্য দিয়ে নতুন রাজনীতির সূচনা ঘটাবো, সেই ধারাটা আমি মনে করি জাতীয় নাগরিক কমিটি ঘটানোর সম্ভাবনাটা অনেক শক্তিশালী। এখন সেটা কিভাবে করবে এটা নির্ভর করবে তাদের যে নেতৃত্ব আছে সেই নেতৃত্ব এই ধরনের অবস্থা তৈরি করার জন্য কি ধরনের গণতান্ত্রিক রাজনীতির সূচনা ঘটাচ্ছে ভবিষ্যতে।